নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ শনিবার, ঘড়িতে এখন 12টা মতো বাজে, আর এখন থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকেই তো অনেক কাজবাজ থাকে, যেটা আজকেও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ আজকে মা, বাবা, বোন বোম্বে থেকে ফিরলো, তো অনেক ভোরই উঠেছিলাম, অনেক কাজবাজ ছিল, সব কিছু ক্যামেরাবন্দি করা সম্ভব হয়নি। তো তারপর রান্না বান্না করা ছিল, সব রান্নাবান্না কমপ্লিট করে এখন স্নান ধান করে নিয়েছি। আর 12টা মতো বাজে, স্নান করে ভাবলাম যে আজকে একটু ব্লগটা স্টার্ট করি এখন থেকেই। তো কয়েকদিন ধরেই ব্লগ একদমই স্টার্ট করতে পারছি না, ব্লগ করতেই পারছি না, কারণ একা একা সম্ভব হচ্ছে না তাড়াহুড়ো করে কাজ করতে, তো ওই জন্য একদমই ব্লগ শ্যুট করতে পারিনি। তো আজকে আমাদের এখানে বৃষ্টি হলো একটু, একদম রোদ দেয়নি। এইদিকে দেখছেন পুরো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, এই দেখুন, এই দেখুন পুরো আকাশ অন্ধকার হয়ে রয়েছে। তো একদম আজকে রোদ উঠেনি। তো চিনিরও স্নান করা হয়ে গেছে, আর আমি এই জাস্ট স্নান করে এসে একটু ফ্রেশ হলাম, তো তাই ভাবলাম যে এখন একটু ব্লগটা স্টার্ট করি। চারিদিকে এত মুরগির আওয়াজ শোনা যাচ্ছে না, আমার কথাগুলো জানি না শোনা যাবে কিনা। তো আজকে কি কি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর বাবা, মা, বোন ওরাও চলে এসেছে, আপনাদেরকে দেখাবো যে বাবা, মা, বোনও চলে এসেছে, তো আপনাদের সাথেও শেয়ার করব সবটাই, আর কি কি রান্না করলাম সবটাই শেয়ার করব। চলুন একটু সব কিছু শেয়ার করে নিই। আর দীপকও গিয়েছিল বাবাদেরকে আনতে, তো দীপক এখন ঘুমোচ্ছে। এত মুরগির আওয়াজ হচ্ছে না, মুরগি ডাকছে পাশের বাড়ির ওখানে।
আর এই তো বাবাও চলে এসেছে, আর সকাল 8টা নাগাদই ফিরেছে। তারপর আমি ক্যামেরা অন করতে পারিনি, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। এখন স্নান ধান করে নিয়েছে আর বাবাকে একটু খাইয়ে দিয়েছে। বাবা এখন একটু রেস্ট নিচ্ছে, কারণ অতদূর ট্রেন জার্নি করার পর বাবা একটু ক্লান্ত হয়ে গেছে আর দুর্বল হয়ে গেছে, যার জন্য একটু জ্বরও এসেছে। বাবাকে একটু খারাপ লাগছিল, যার জন্য এখন একটু বাবা স্নান করে রেস্ট নিচ্ছে। আজকে কি কি রান্না করেছি চলুন একবার আপনাদেরকে দেখিয়ে নিই। করেছি আলু ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা। আর যেহেতু মেজঠামদের বাড়িতে আমি রান্না বান্না করছিলাম আজকে, তো ওই জন্য মেজঠামের জন্য একটু মাছ আর মাছের মাথা দিয়ে কুমড়োর একটা ঘন্ট হয়েছে আর চিকেন হয়েছে। চিকেনটা এতটাই জল বেরিয়েছিল, যার জন্য চিকেনটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, আর যাই মাংসগুলো একটু ভেঙে ভেঙে গেছে। আর আমি না আজকে একদমই তেল মশলা দিইনি, যার জন্য মাংসের ঝোলটা মনে হচ্ছে সবজির ঝোল। কি আর করা যাবে, আমি একটু রান্না করলে তেল মশলাটা কমই দিই, ঝাল তেল মশলা সবই একটু কম দিয়ে রান্না করি। তো এখানে কাকিমাদের বাড়িতে একটু সবাই তেল মশলা বেশি খায়, যার জন্য ওদের একটু অসুবিধে হবে, কিন্তু আমাদের বাড়ির সবাই তেল মশলা খেতে বেশ ভালোবাসে। তো রান্না বান্নাটা আমি অনেকক্ষণ আগে কমপ্লিট করে গিয়ে স্নান করছিলাম। আজকে বললাম যে আমি রান্না করে দিই, তাই আমি একটু রান্না করছিলাম। আর এখন কাকিমা মাংসগুলো ভাগ করে নিচ্ছে।
তারপর হচ্ছে এটা বিকেলবেলা, ঘড়িতে 6টা মতো বাজছিল, সন্ধে হয়েই এসেছিল। মায়ের খুব শরীর খারাপ ছিল, কারণ 2 দিন ট্রেন জার্নি করার পরে মায়ের শরীরে ভীষণ মানে দুর্বল হয়ে গেছিল, ছাতি আটুপাটু করছিল, মাথা ঘোরাচ্ছিল, বমি পাচ্ছিল, নানান সমস্যা হচ্ছিল। যার জন্য মাকে এখন নিয়ে যাচ্ছি মানে ডাক্তারের কাছে। মাকে যেই ডাক্তারকে দেখানো হয় শালবনীতে, তো সেই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। এবার এই মুহূর্তে আমি মাকে গাড়ি নিয়ে যেতে পারবো না, যার জন্য মারুতি ভাড়া করে নিয়ে যেতে হচ্ছে। আমাদের এখান থেকে প্রায় 15 কিলোমিটার মতো রাস্তা। তো এমনি টাইমে যদি দিনের বেলায় হতো তাহলে আমি হয়তো মাকে বাইকে করে নিয়ে যেতে পারতাম, কিন্তু এখন যেহেতু সন্ধে হয়ে গেছে আর ডাক্তারবাবু দেখবেন ওই 6:30টার পর, যার জন্য ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে। আর আমি রাত্রেবেলায় না গাড়ি চালাতে একদম অভ্যস্ত নয়, একদমই গাড়ি চালাতে পারি না, যার জন্য বাইক বাদ দিয়ে মারুতি করে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমাদের এই সাইডে রাস্তাতে ঢালাইয়ের কাজ চলছিল, আর একটু ঘুরে ঘুরে যেতে হবে আমাদের এই খসলা স্কুলটা দিয়ে। আগের দিনের ভিডিওতে তো দেখেইছেন আমাদের এই স্কুলটা, এই যে স্কুলের এখন হোস্টেলটা আমরা পেরাচ্ছি, ভীষণ বড় হোস্টেল। আমাদের শালবনী ব্লকের মধ্যে যদি বড় হোস্টেল থাকে তাহলে খসলা ইন্দুমতি উচ্চ বিদ্যালয়, এই হোস্টেলটাই আমার মনে হয় বড়, আমার জানা, জানি না আর কোথাও বড় হোস্টেল রয়েছে কিনা। তো এখন আমরা খসলার রাস্তা দিয়েই যাচ্ছি, একটু ঘুরে ঘুরে যেতে হবে। ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, ডাক্তারবাবু 6:30টার সময় যেতে বলেছিল। মনে হয় না আমরা 6:30টায় গিয়ে পৌঁছতে পারবো, কারণ আমাদেরকে একটু ঘুরে ঘুরেই যেতে হচ্ছে। আমাদের ওই শর্টকাটে ওই রাস্তাটা দিয়ে গেলে একটু হয়তো তাড়াতাড়ি পৌঁছাতাম, কিন্তু এইদিকে মিনিট 10 একটু টাইমটা বেশি লেগে যাবে। কি করা যাবে, রাস্তাতে ঢালাই হচ্ছে না, ওই জন্য পেরোনো যাবে না। তো প্রায় আমরা চলে এসেছি, এই যে শালবনি ঢুকছি, আর ওই ডাক্তারবাবু উঠে গেছেন। আমার বোনকে একবার ফোন করেছিল, আর বোনের ফোন থেকে যেহেতু ফোন করা হয়েছিল, বোনকেই ফোন করেছিল যে কত দূরে আসছেন, আমি কিন্তু উঠে যাব। তো ওই জন্য ডাক্তারবাবু উঠেও গিয়েছে, আমাদেরকে মনে হয় একটু দাঁড়াতে হবে, কারণ বোন ফোন করে বললো ডাক্তারবাবু উঠে গিয়েছে, তোরা কত দূরে যাচ্ছিস। তো আমরা এখন এসে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের এখানে ডাক্তারবাবুর চেম্বার, তো বন্ধ রয়েছে, আমরা এখন ওয়েট করি একটু। তো আমরা একটু ওয়েট করছিলাম, এখনো ডাক্তারবাবু যেহেতু উঠে গেছে এখানে আসেনি, তো তাই আমরা বসে বসে কি করব, সামনেই একটা ফার্নিচারের দোকান ছিল। চিনিকে বললাম যে চল চিনি একটু ফার্নিচারের দোকানটায় গিয়ে দেখে আসি, এখানে বেশ সুন্দর সুন্দর ফার্নিচার দেখাচ্ছে। তো অনেকদিনই আমি প্রত্যেকদিনই রাস্তা দিয়ে যখন বেরোই ফার্নিচারগুলো দেখে আমার খুব ভালো লাগে, তার জন্য আজকে ভাবলাম একটু দেখে আসি ফার্নিচারগুলো কেমন রয়েছে। তো বাইরের থেকে যতটা মানে বেশি ফার্নিচার লাগে, ভিতরে গিয়ে দেখলাম সেরকম বেশি কিছু নেই। আমার এই খাটটা না খুব ভালো লেগেছে, আর এই ড্রেসিং টেবিল গুলো বেশ ভালো লাগছিল। আমার একটা বাড়ির জন্য নেওয়ার খুব ইচ্ছে আছে ড্রেসিং টেবিল। তো তারপর চলে এসেছি, আর এদিকে ডাক্তারবাবু চলে এসেছিল, মাকে দেখছিল। তো চিনি দেখছেন ডাক্তারবাবু চেম্বারের মধ্যে কেমন দুষ্টুমি করছিল, ওয়েট মেশিনে উঠছিল, ওয়েট দেখছিল। আর এদিকে যখন এখানে ওষুধ কিনছি। আর এদিকে চিনি কি করছে জানেন, ওই মামাকে বলছে, মা দাদাকে বলছে দাদা দাদা, একবার করে ওইখানে ওষুধ দোকানের ভিতরে ঢুকে যাচ্ছিল। তো একজন কম বয়সী ছিল আর একজন বয়স্ক ছিল, তো দুজনকে দাদা বলছিল। মা বলছে না বাবা, তোমার একটা মামা হয় আর একটা দাদা হয়। তখন একবার যাচ্ছে ওর পায়ে ধরে টানছে মামা মামা, আবার একবার বলছে দাদা দাদা, মানে ওদেরকেও বেশ অতিষ্ঠ করে দিচ্ছিল। একবার মামা একবার দাদা করে দোকানে ঢুকে যাচ্ছিল, আর কোনোভাবেই স্থির মেরে দাঁড়াচ্ছিল না। আমাকে বলছে যে এসো এসে এখানে বসো তো তুমি। আমি তো একটু ক্যামেরা করছিলাম, যেহেতু ও এত বদমাইশি করছিল, আর আমি ওর সমস্ত কিছু জিনিসগুলো একটু ক্যামেরার মধ্যে ক্যাপচার করে রাখতে চাই, বড় হলে ওর দুষ্টুমিগুলো যেন ও নিজে দেখতে পায় যে কতটা দুষ্টুমি করে ও বড় হয়েছে। যদিও এগুলো দুষ্টুমি নয়, এই বাচ্চা বেলায় এই জিনিসগুলো করা স্বাভাবিক, তাই তো। আর এখানে অনেক ডিয়া ছিল, মানে ডিয়ে পিঁমড়া যেগুলো বলে, তো এখানে ও হচ্ছে দেখে একটু ভয় পেয়ে তাড়াতাড়ি উঠতে গিয়ে পড়ে যাচ্ছিল। তো চলুন, আমাদের ওষুধ নিয়ে প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওষুধ নিয়ে এখন ওকে মিষ্টির দোকানে নিয়ে যেতে হয়েছিল আমাকে, জানেন তো, টেনে টেনে নিয়ে যাচ্ছে দই খাবে বলে। তো দোকানে ওকে দই কিনে দিতে হয়েছে। তো তারপর আমরা এখন গাড়ি উঠে গেছি, ফাইনালি বাড়ি যাচ্ছি। তো গাড়িতেও কোনো মতেই স্থির মেরে বসবে না, ওকে একটা লেস প্যাকেটও কিনে দিয়েছি খাওয়ার জন্য, জানি না খিদে পাচ্ছিল কিনা, তাই ভাবলাম যে একটু লেস প্যাকেট কিনে দিই, এখন গাড়িতে বসে বসে খেয়ে খেয়ে যাবে। তো একদম স্থির মেরে বসেনি, আমার মাকে তো অতিষ্ঠ করে দিচ্ছিল, এই সাইডে একবার ওই সাইডে একবার বসছে, একবার গাড়ির মধ্যে শুয়ে পড়ছে, দেখছেন এখন গাড়ির মধ্যে শুয়ে পড়েছে, এইভাবেই যাচ্ছে। তো আমাদের খুব তাড়াতাড়ি একটা ট্যুরের প্ল্যানিং হচ্ছে, গাড়ি করে আমরা কোথাও ঘুরতে যাব, জানি না চিনিকে নিয়ে কিভাবে যাব। চিনি তো একটা টাইমও স্থির ভেবে কখনো বসছে না, একবার এই সিট একবার ওই সিট, একবার দিদুনের কাছে যাবো তো একবার মায়ের কাছে যাবো, একবার জানলা দিকে হাত বের করে দিচ্ছে। তো এতই দুষ্টুমি করছে না, ওকে কোথাও নিয়ে যাওয়া মানে বেশ সমস্যা। কখনো কখনো ওর বাবার বাইকে যখন যায় না, মাঝে দেখবেন উঠে দাঁড়িয়ে গেছে, বসতেই চাইবে না, আর এরম ভাবে দুষ্টুমি করে করে সারা রাস্তা যাবে। তো খুব টেনশন হচ্ছে ওকে নিয়ে যেতে। তাও কি জানেন তো, ওকে নিয়ে একটু আমরা বাইরে যাওয়ার চেষ্টা করি, কারণ বাইরের পরিবেশের সাথে একটু মানিয়ে চলার বা বাইরের জগৎটাকে একটু ঘুরিয়ে দেখার ছোট থেকে অভ্যস্ত না হলে না বড় হলে একটু বেশ অসুবিধে হয়ে যাবে, যার জন্য সবসময় ওকে বাইরে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো অনেকখানি পথে চলে এসেছি, আর রাত্রি প্রায় 8টা বেজে গেছে, জানেন তো, পুরো অন্ধকার হয়ে গেছে। আর এখন একটু বলেছি যে তোমাকে ঘুরতে নিয়ে যাব না এভাবে দুষ্টুমি করলে, ওই জন্য একটু চুপচাপ বসেছে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করবো না। কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরাও এখন বাড়িও পৌঁছে গেছি। আর আজকের ব্লগটি যদি ভালো লাগে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর চিনির দুষ্টুমি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটি ব্লগের সাথে। আমি এখানে ভয়েস ওভার করছি, যিনি আমার পাশে বসে রয়েছে, আর ওইদিকে আমার মা জানলার দিকে রয়েছে, তাকে ওইরকম বলে ডাকছে। তো মাসিমণির কোলে চেপে গেছে। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।